বেঈমানকে অভিশাপ নয়, ধন্যবাদ দিন, কারণ তার কারণেই আজ আপনি খুব ভালোভাবে মানুষ চিনতে শিখে গেছেন। সবচেয়ে কঠিন প্রতিশোধ হলো তার উপর কোনো রাগ, ক্ষোভ, অভিমান, অভিযোগ না রেখে তাকে ভুলে যাওয়া এবং তার সাথে যোগাযোগ বন্ধ করে দেওয়া। বেইমানি করে কামানো টাকা বেশি দিন টিকে থাকে না, সেই টাকা হাসপাতালে ওষুধে রিপোর্টে উড়ে যায়। মনে রাখবেন, চাকচিক্য আর শান্তি এক জিনিস নয়। হারামে আরাম নেই, এটা চিরন্তন সত্য। তাই কম কামিয়ে হালাল উপায়ে এবং সম্মানের সঙ্গে বেঁচে থাকো, এটাই হলো আসল সুখ। ক্ষমা হবে ভুলকারীকে, গাদ্দারকে নয়, বেঈমানকে নয়, মুনাফিককে নয়। কারণ এদেরকে যদি ক্ষমা করেন তাহলে সুযোগ পেলে তারা আবারও আপনাকে ছোবল মারবে। মক্কা বিজয়ের পর আল্লাহর নবী সবাইকে ক্ষমা করলেও হাতে গোনা কয়েকজনকে ক্ষমা করেন নাই, কারণ তিনি জানতেন এদেরকে সুযোগ দিলে আবারও তারা বেঈমানি করবে। তিনজন মানুষকে কখনো ক্ষমা করবেন না। নাম্বার 1, যে ইচ্ছা করে বারবার আপনাকে আঘাত করে এবং কষ্ট দেয়। নাম্বার 2, যে আপনার সরলতাকে দুর্বলতা মনে করে ঠকিয়েছে। নাম্বার 3, যে আপনার বিশ্বাস ভেঙেছে ও আপনাকে অপমান করেছে।